হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু। সকাল সকাল বার হয়ে পড়েছি একটু বাজারের দিকে। আমি ছেলেকে একটু চুলটা কাটাবো, আর তার আগে আমাদের এখানে সামনে একটা দোকান আছে, তো সেখানে দেখছি যে কিছু জামা কাপড় ঝুলছে, তো ওখান থেকে নিই পোশাক টোশাক। তো ওখানে কিছু গোপালের ড্রেস তুলেছে, তো বললো যে বৌমা গোপালের ড্রেস তুলেছি, তো যাবার সময় একটু দেখে যাব। আর এইদিকে দেখো ছেলেকে চুল কাটাতে নিয়ে এসেছি। এই সেলুন দোকানটাতে না খুব ভিড় হয়, একটু দেরিতে আসলে প্রচুর হারে ভিড় হয়। কিন্তু কি বলতো, ছেলের পরীক্ষাও রয়েছে আর সামনে জন্মাষ্টমী, তো সেই জন্যে আর দেরি করলাম না, চুলটা কাটিয়ে দিলাম। আর কি সমস্যার মধ্যে পড়েছি দেখো না, যেদিনে জন্মাষ্টমী সেদিনে ছেলের স্কুল ছুটি রয়েছে, কিন্তু পরের দিনে না আমাদের বাড়িতে একটু নন্দ উৎসবে একটু ভোগ টোগ করি, তো সেই দিনে ছেলেটার পরীক্ষা। কি এত মানে বিরক্ত লাগছে না, এত দিন গেল এমনি বেসরকারি স্কুল, সরকারি স্কুলগুলো সব পরীক্ষা হয়ে গেছে, আর এদের স্কুলটা না গো মানে এখনও পরীক্ষা আরম্ভ হয়নি, এতদিন মানে অফ গেল। আর দেখে দেখে ঠিক জন্মাষ্টমী, সত্যি বলতে আমার এই বছরে এই একটা দিন একটু বাড়িতে একটু জাঁকজমক করে একটু মানে ভগবানের সেবাটা দেওয়ার চেষ্টা করি যেমন পেরে উঠি, কিন্তু সেই দিনটাই আমার যেন মনটা খারাপ মতন, কারণ বাচ্চাটার পরীক্ষা, বাচ্চাদের পরীক্ষা হলে তখন কি আর মাদের ভালো লাগে। আর আমার ছেলে তো খুবই দুষ্টুমি, এমনিতেও পরীক্ষার মানে খুব একটা ভালো রেজাল্ট করতে পারে না, কারণ ও দুষ্টুমিতে না লেখা টেখাগুলো খুব একটা ভালো হয়ে ওঠে না। তারপরে তো মানে জানতে পারছে যে পুজো আছে, তো মনে হয় যদি কেউ আসে তো আর পরীক্ষা দেওয়ার জন্যে মানে যাবে না, কান্নাকাটি শুরু করে দেবে। তো সেই জন্যে আমার মামার বাড়িতে মাদের কারোর বলিনি, কারণ ওরা সবাই আসবে মামার মেয়েটে, তখন তো আরও ব্যাগ নেবে যে আমি যাব না। তো সেই জন্যে বাচ্চা মানুষ তো, সেই জন্যে আমি আর বেশি কিছু কারোকে বলিনি। আর আমি চলে এসেছি এই দোকানটাতে। তো ওই কাকু বলছিল যে তুমি একটু ছবি করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, কারণ এই কাকু জামা কাপড়ের দোকানে একটু কিছু মানে অল্পর ওপর থেকে গোপালের ড্রেস ট্রেসগুলো তুলেছে। তো আমি এই কাকুর কাছে আমার ছেলে মেয়ের জামা প্যান্ট নিই টুকটাকি। এটা আমাদের ধরতে গেলে পাড়ারই মধ্যে দোকানটা, মানে আমাদের মোড়ের মাথায়, এখানে আমরা আসি টুকটাক আমার ছেলে মেয়ের যা যা প্রয়োজন এখানে দোকানে থেকে নিয়ে যায়, স্কুলের জিনিসপত্র সব কিছু, এমন কিছু দূরে না, মানে একদম আমাদের সামনেই দোকানটা। তো তারপরে আমি চলে গেলাম একটু বাজার টাজার করবো, ছেলেকে স্নান টান করিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে করলাম। আর বাড়িতে তো আমাদের প্রচুর কাজ, ঘর দোর পরিষ্কার করা, আর এত বিরক্ত লাগছে না, এই যে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ। আর আমাদের ছাদে দেখো কত শ্যাওলা পড়েছে। তো এই যে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, আর আমাদের ছাদেতে প্রচুর না গো টব রেখে দেওয়া হয়েছিল গাছে, ছোট ছাদ, তার উপরে কিন্তু ফুল গাছ ভর্তি লাগানো হয়েছে। এত ঘন ঘন বৃষ্টি হচ্ছে যার ফলে চারিদিকে শ্যাওলা ভর্তি হয়ে গেছে। আর এগুলো তো আর আমি পারি না, তবু আমি এমনি ঝাঁট ফাঁট দিয়েছি। আর ওর বাবা ওই জন্যে দুপুরে আসলো, এসে বললো যে দুপুরবেলা বলতে গেলে একটু বেলাবেলি এসছে যে ছাদটাকে ভালো করে পরিষ্কার করে দেবো। তো সব সময় তো বৃষ্টি তো অনবরত হচ্ছে, খুব জোরে ভারী বৃষ্টি হচ্ছে, তো আবার ফের টিপ টিপ করে সারাদিন বৃষ্টি হচ্ছে। বিশেষ করে এই জন্মাষ্টমীর যেন ওই মুখের কাছে কটা দিনগুলো এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। তো ছাদটা যেন কেমন সবসময় শ্যাওলায় ভরে রয়েছে। তোর বাবা এসে পরিষ্কার করছে। আর তোমাদেরকে কি বলবো, এবছরটা আমার এত সমস্যার মধ্যে যাচ্ছে না কি বলবো। ঠাকুমাকে তো বাড়িতে এনেছি, তোমাদেরকে তো দেখিয়েছি, ঠাকুমার ঘরে এখনও জল ভর্তি। তো ঠাকুমার এই কদিন একটু ভালো ছিল, তো দেখে দেখে ঠিক আমার বাড়িতে একটা পুজো পার্বণ মানে হবে, এবার আমার একার ওপরতে সব কাজটাগুলো করতে হচ্ছে। আর তোমার দাদাভাই তো, তোমাদের দাদাভাই এই একটু করে দুপুরবেলা আসে, তাই হয়তো কোনো কিছু বলেছি বলে করতে পারছে, কিন্তু যাবতীয় দরকারিগুলো সমস্ত কিছুটা আমারকেই করতে হয়। তো এইদিকে দেখো ঠাকুমাকে নিয়েও আমার নাটা ঝামটা খেতে হচ্ছে। ঠাকুমা আর বিছানা থেকে উঠতে পারছে না, বসে বসে খাওয়াতে হচ্ছে, তুলতে হচ্ছে, পায়খানা পেশাব করাতে নিয়ে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। কি সমস্যার মধ্যে পড়েছি, জ্বরও এসছে। তো কী করব আমি এই অবস্থায় বুঝে উঠতে পারছি না, একদম উঠতে পারছে না, সারাক্ষণ যন্ত্রণা হচ্ছে গা হাতে, কাঁদছে, কী করব, পাটাগুলো ফুলে গেছে। তো তোমরা দেখো কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে আছি। আমার মানে এতটাই কাজের চাপ, আমি কোন দিকে যাব ভেবে পাচ্ছি না। উনিও আমাকে সবসময় ডাকছে যে মা আমার কাছে আয়, আমাকে পাশ ফিরিয়ে দে, আমাকে তোল, আমাকে এরকম বলছে, আমাকে সমানে আসতে হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, তোমরা একটু লাইক শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার সমস্ত কাজ সারতে সারতে প্রায় বিকাল হয়ে গেল। তো আমার এদিকে একটু মাথায় শ্যাম্পু করেছি, কারণ এই দুদিন আর করা যাবে না, তারপরে একাদশীও আসবে। আর সেই জন্যে বিকালবেলা আমি শ্যাম্পুটা করেছি, মানে 5টার সময় শ্যাম্পু করেছি। তো চুলগুলো একটুকে ভালো করে হাওয়ায় শুকনো করেছি, না হলে কিন্তু আমার এমনিতে ভিজে চুল রাখলে মানে মাথা যন্ত্রণায় আর তুলতে পারবো না। তো আগের দিনে তো উপোস রয়েছে, জন্মাষ্টমীর উপোস। তো আমি বাজার টাজারগুলোও করেছি, সেইগুলো এখন দেখিনি, ফর্দতে মিল করিয়ে দিয়েছে। এগুলো সমস্তটা আমি একা হাতে করেছি। তো দেখো কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি এগুলো ভুসিমাল দোকানের বাজার, কিন্তু এখনও আমার বাকি রয়েছে সবজির বাজার। তো ভুসিমাল বাজারটা আমি আগে নিজে হাতে একা করে নিলাম, তারপরে সবজির বাজারটা তোমার দাদা ভাইদের সঙ্গে গিয়ে করতে হবে। সবজির বাজারটা হলো আমাদের স্টেশনের বাজারে, ওখানে যেতে হবে। ওখানে সবজির বাজার কিন্তু আমি একা আনতে পারবো না, সেই জন্যে তোমার দাদা ভাইদেরকে নিতে হবে। আমি এমনি কী কী করব সেগুলো লিখে টিখে নিয়ে আর যাব।
তো মোটামুটি ভুসিমালের যেটা বাজার সেটা সমস্তটা কিছু হয়ে গেছে। আর তোমাদেরকে মানে নেমন্তন্ন রইল, তোমরা আমার জন্মদিনের, মানে জন্মদিনে বলতে গেলে জন্মাষ্টমীর দিনে আমি কোনো কিছু করি না, ওই দিনেই আমাদের অন্নভোগটা কিছু করা হয় না। ভগবানকে হয়তো দেয়া যায়, কিন্তু একা হাতে কোনটা করব, তো সেই জন্যে নন্দ উৎসবের দিনে ভোগ টোগ লাগিয়ে সবাইকে প্রসাদ দিই। তো মোটামুটি বাজার টাজারগুলো সমস্তটা কিছু হয়ে গেছে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না গো। তোমরা তোমাদের মানে ভালোবাসায় আমি যদি একটু এগিয়ে যেতে পারি, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আরেকটা আমার গোপাল সোনার সেবার ভিডিও ওখানে আছে, সেখানেও ভিডিও ছাড়তে আমি ঠিক মতন সময় পাচ্ছি না। ওটা হলো নয়নমণির সেবা। তো ওখানে মানে দুটো চ্যানেলে কাজ করতে গেলে বুঝতে পারছো কতটা সময় দিতে হবে। আর এখানে যা যা কিছু কিনেছি সেগুলো একটু মিল করেও দেখে নিচ্ছি যে আমার কি কি আর প্রয়োজন আছে, কারণ পরের দিনে হয়তো তাড়াহুড়ো করে হয়তো খেয়াল থাকবে না, আর হয়তো দেখা যাচ্ছে রাত্রে হয়তো ভোগ করছি, তখন হয়তো সেই জিনিসটাই নেই, তখন আবার কোথায় ছুটবো। তো সেই জন্যে একটু ভালো করে দেখে নিচ্ছি। আর এই কদিন না আমার মাথা মস্তি এমনি খুব একটা ভালো থাকবে না, আমি বুঝতে পেরেছি, মানে পারছি। তো আমাকে কিন্তু রাত জেগে ভোগ রান্না করতে হয়, তো সেগুলো একলা হাতেই সমস্তটা কিছু করতে হয়। আগের বছরে আমার মামাদের বলেছিলাম, মামিমা এসে আমার সঙ্গে হাতাহাতি সমস্তটা কিছু করেছে, কিন্তু এবছর আমি তো মামাদেরকে বলিনি। আর সত্যি বলতে মনটাও খারাপ লাগছে, কারণ মাদেরকে কাউকে বলতে পারলাম না। তবে আমার ননদ যা এরা সবাই আছে, কিন্তু কেউ কি আর রাত্রে এসে আমার সঙ্গে কাজ করবে? সবাই হয়তো পরের দিনে আসবে, তো তখন হয়তো অতটা আমার মানে প্রয়োজন হবে না। মেন আমার রাত থেকে ভোর থেকে কাজ করি তো রান্না বান্না করি, তখনই লাগবে। তো তোমাদের দাদাভাই কিছু করে দেয়, তবুও ও ব্যাটা ছেলে ততটা খুব একটা ভালো মানে করতে পারে না। তো আমি যেমন পারবো তেমন একাই চেষ্টা করব। তো তোমাদেরকে সমস্তটা কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা প্লিজ দেখো। আর এখন সবজি বাজারটা আমার করতে হবে, এগুলো একটু ঢেলে ভালো করে দেখে মিলিয়ে নিলাম কি কি এখনও বাকি, হয়তো অনেক কিছু রয়েছে টুকিটাকি, সেগুলো ঠিক মনে পড়ছে না, আস্তে আস্তে মনে পড়লে আবার দোকান থেকে গিয়ে আনতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।